বৃষ্টির সন্ধ্যায় বাকি সকলে যখন মুচমুচে চপ কাটলেট বা কোনো পকোড়া খাচ্ছে, তখন আপনি কি মন খারাপ করে বসে থাকবেন ডায়েট করছেন বলে, মানে ওয়েট লস ডায়েটে আছেন বলে? একদমই না, মন খারাপ করে থাকবেন না। আজকের রেসিপিটা আপনার জন্য কিন্তু একেবারে আইডিয়াল। আজ নিয়ে এসেছি দারুণ সুস্বাদু ভেজ পনির কাটলেট বা ভেজ পনির টিক্কির রেসিপি, যেটা খেতে দুর্দান্ত এবং বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়, আর তার সাথে এটা কিন্তু পুষ্টিতেও ভরপুর। তাহলে চলুন আজকে এই রেসিপিটাই দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
তো আজকের এই Veg paneer tikki বানানোর জন্য কি কি নিয়েছি আমি একটু দেখিয়ে দিই। সব মোটামুটি রেডি করেই নিয়েছি। এখানে রয়েছে বিট, একটা মাঝারি সাইজের বিট গ্রেট করে নিয়েছি। এখানে রয়েছে গাজর, এখানে দুটো ছোট সাইজের গাজর গ্রেট করে নিয়েছি খোসা ছাড়িয়ে। এখানে রয়েছে ক্যাপসিকাম, একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। রয়েছে গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা কুচি রয়েছে, এটা যে যার স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন অবশ্যই। আর তার সাথে নেব পনির। এই যে আমি এখানে একশো গ্রাম পনির নিয়েছি, পনিরটাকেও এর মধ্যে গ্রেট করেই দেব। এটাও আগে থেকে গ্রেট করে রাখলেই হতো। যাই হোক, পনিরের পরিবর্তে আপনারা কিন্তু এখানে টোফু ইউজ করতে পারেন, দুধ কাটিয়ে ছানা তৈরি করে সেটাও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে পনির ছিল, আমি পনিরটাই নিয়েছি। পনির হচ্ছে প্রোটিনের খুব ভালো সোর্স, তো সেই কারণেই পনিরটা এখানে একটু বেশি পরিমাণে ব্যবহার করছি। প্রয়োজন হলে পরে আরও একটু অ্যাড করা যাবে, আগে বাকি সমস্ত উপকরণ অ্যাড করে দিই এর মধ্যে। প্রথমে নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, এক টিস্পুন মতো দিলাম। হাফ টিস্পুন মতো রেড চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এটা চাইলে স্কিপও করতে পারেন। থেতো করা ভাজা মশলা রয়েছে এখানে, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটা ছোটো এলাচ শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিয়ে সেটাকে আমি থেতো করে নিয়েছি। সামান্য আরও একটু দিয়ে দিচ্ছি, সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। শুকনো কড়াইতে ভেজে নেওয়া মানে ড্রাই রোস্ট করে নেওয়া পিনাট বা চিনেবাদাম নিয়েছিলাম, সেটার খোসা ছাড়িয়ে হামানদিস্তাতে এভাবে আধ ভাঙা করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম বেশ খানিকটা। এটাও কিন্তু প্রোটিনের খুব ভালো। ফাইনালি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব এই চামচেরই একটু উঁচু উঁচু করে নিয়েছি বেসন, তো সেটা দু চামচ মতো দিচ্ছি। একদম রেগুলার বাড়িতে যে খাবার খাওয়ার জন্য চামচ আমরা ব্যবহার করি সেই রকম একটা চামচ নিয়েছি এবং সেটাতেই মেপে দিলাম। সামান্য একটু সাদা তিল অ্যাড করছি, ওই দেড় চামচ মতো সাদা তিল দিলাম। অল্প একটু আমচুর পাউডার দিলাম, এই চামচেরই একের চার চা চামচ মতো। সবশেষে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। এবার এই সমস্ত উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বা মেখে নিচ্ছি।
এটা মাখতে মাখতে আমার মনে হলো বেসন আরেকটু লাগবে, তো আমি আরও সামান্য একটু বেসন অ্যাড করছি, আরও দু চামচ মতোই দিলাম। বেসনের পরিমাণটা আপনারা আশা করি মাখতে মাখতেই বুঝতে পারবেন। দেখুন সমস্ত উপকরণ আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে পোর্শন নিয়ে টিক্কির মতো গড়ে সাইডে রেখে দেব। এটা খুব সহজেই কিন্তু বাইন্ড হয়ে যাচ্ছে এই সময়। দুটো হাতেরও ব্যবহার করা যেতেই পারে। এইভাবে একটু বানিয়ে নিতে হবে, ব্যাস। তিলটা দেওয়াতে কি সুন্দর লাগছে দেখতে। তো একই রকমভাবে বাকি সমস্ত টিক্কি বানিয়ে তারপর আমি এগুলো নেক্সট স্টেপের দিকে যাব, কি করব সেটা দেখাচ্ছি। দেখুন সমস্ত টিক্কি আমার করে নেওয়া হয়ে গেছে। এবার তাহলে চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে একটা তাওয়া বসিয়েছি, তাওয়া খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে জাস্ট কয়েক ফোঁটা ঘি নিয়ে দিয়ে দিলাম। একটা ব্রাশের সাহায্যে পুরো ঘিটা আমি ছড়িয়ে দিলাম পুরো তাওয়ার মধ্যে। এরপর তৈরি করে রাখা টিক্কিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। যেহেতু তেল নেই তাই এগুলো ভেঙে যাওয়ারও কিন্তু খুব একটা চান্স নেই। একদম নির্দ্বিধায় দিয়ে এগুলো ভালো করে সেঁকতে হবে। ব্যাস সব একসাথে ধরে গেল। এবার এগুলো ভালো করে সেঁকে নেব। একটা সাইড মোটামুটি দু তিন মিনিট মতো হয়ে গেছে, এগুলো সেঁকে নিয়েছি। এবার এগুলোকে সাবধানে উল্টে দিতে হবে। দেখুন কি সুন্দর কালার এসছে একটা পিঠে। সবকটা উল্টে দেওয়ার পর হালকা এভাবে একটু চেপে চেপে এগুলোকে আরেক পিঠ থেকেও ভালো করে সেঁকে নেব। চাইলে অল্প একটু তেল দিতেই পারেন, অসুবিধা নেই কিছু। তবে তেল ছাড়াই যদি হয়ে যায় তাহলে আর তেল দেওয়ার কি দরকার, তাই না? ফালতু ফালতু কেন তেল দেবেন? কোনো মানুষকেও দেবেন না, খাবারকেও দেবেন না ফালতু ফালতু তেল। এটার সাথে সার্ভ করার জন্য আমি একটা রায়তা বানাই। তো সেটা টক দই, শসা, গাজর, বিট এই সমস্ত কিছু দিয়ে একটু নুন আর একটুখানি জাস্ট জাগারি পাউডার দিয়েছি হালকা একটা মিষ্টত্বের জন্য, দিয়ে ভালো করে মিশিয়ে তারপর এটাই সার্ভ করব। আপনারা কিন্তু শুধু দই দিয়েও এটা সার্ভ করতে পারেন। ডায়েটে এটা মেনলি রাতের খাবারের জন্য রাখতে পারেন। আর যদি কেউ রাতের খাবারে দই খেতে পছন্দ না করেন, বা অনেকেই খান না হয়তো, আমি আগে অনেক রেসিপি দিয়েছি সেগুলোতে অনেকেই বলেছেন যে রাতে দই খাওয়াটা ঠিক নয়, তো যাদের আপত্তি আছে তারা একদম খাবেন না। কেন খাবেন জোর করে, তাই না? শুধু আমি বলেছি বলেই খেতে হবে এরকম কোনো ব্যাপার না। কে আমি?
ভালো করে মিশিয়ে নিয়েছি এবং এটা রেডি হয়ে গেছে। তো এটা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খেতে দারুণ লাগে, আর ভরপুর পুষ্টিগুণও পাওয়া যায় এর মধ্যে। এদিকে আমাদের টিক্কিগুলোও কিন্তু অলমোস্ট রেডি। দেখুন দুপিঠ থেকেই ভালো মতো সেঁকে নেওয়া হয়ে গেছে। ব্যাস, আমাদের Veg paneer tikki এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। ওপর থেকে সুন্দর মুচমুচে আর ভেতর থেকে সফট, দেখুন এই রকম হবে এই টিক্কিগুলো। দারুণ টেস্টি হয় খেতে। অবশ্যই কিন্তু আমার কথা শুনে হলেও রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। হুম, টু গুড, দুর্দান্ত খেতে হয়, স্পেশালি বাদামগুলো যখন মুখে পড়ে সেই সময়। তাহলে আজকের এই Veg paneer tikki আর তার সাথে রায়তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangaliana সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।